সবাইকে জানাই আসসালামু আলাইকুম। সকালবেলা সবারই দিন শুভ হোক সেই কামনাই করি। সকালবেলা আমরা মাঠে চলে এসেছি, দেখতে পাচ্ছেন অনেকগুলো ধান এখানে কাটা আছে। তো কৃষকেরা অনেক কষ্ট করে ফসল ফলায়, আমরা তার মূল্যায়ন দিই না, কিন্তু আমরা সারা বছর এই ধান থেকে চাল ঠিকই খাই। কিন্তু আপনারা এবারকার এবছর যে পরিমাণ বৃষ্টি হয়েছে, ধানগুলো পড়ে গেছে, তো সেই জন্য কৃষকের অনেক অনেক ক্ষতি হয়েছে আর কি। তো সবাই কৃষকের জন্য দোয়া করবেন। এবং বাংলাদেশের অধিকাংশ মানুষই কৃষিকাজ করে থাকে। দেখতে পাচ্ছেন এই যে ধানগুলো, এই ধানগুলো সারা বছর আমরা খেয়ে থাকি, কিন্তু কৃষকের সেই মূল্যায়নটা আমরা দিতে জানি না।
এই যে মাঠ, দেখেন কি অবস্থা, কত বড় দিঘি, যাতা বড় দিঘি। এই যে দিঘিটা দেখেন কত বড়, মায়েরই এত বড় দিঘি।
তো সবাই মূল্যায়ন আশা করি কৃষকের মূল্যায়ন দিবেন।
এই পুকুর ফাঁকা মাঠ, মাঠের ভেতরে
সামনে দেখতে পাচ্ছেন দিঘি অনেক বড়। এই দিঘিটা প্রথমত আমার দাদা ডক্টর মোহাম্মদ মহসিন আলী তিনি প্রতিষ্ঠা করেছিলেন।
চারদিকে দেখেন কি সুন্দর আবহাওয়া।
যেগুলো কাতলের মাছ
পরবর্তীতে দিঘিটা রাজশাহীর একজন লোক
কাতল মাছ, ওরে ওই
নিয়ে চলে গেছে।
তিনি আরও আরও বড় করে বড় করে ই করেছেন, দিঘিটা কেটে
যে দেখেন কিভাবে গুলি মারছে।
চলেন হাঁটা লাগানো যাক।
দিঘিতে মাছ ছেড়েছেন এবং তার উদ্যোগে দিঘিটা আরও ভালোভাবে প্রকাশ পেয়েছে।
দেখে যাও।
সবার সামনে দেখতে পাচ্ছেন দিঘিটা আটছে না ক্যামেরাতে, এত বড় দিঘি। তো সামনে যাওয়া যাক, চলেন দেখা যাক কি আছে সামনে।
এই যে।
দিঘিতে অনেক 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 বড় মাছ আছে, আমরা মাছগুলো দেখতে পাচ্ছি, কিন্তু ক্যামেরাতে বোঝা ক্যামেরাতে স্পষ্ট আসছে না। তো সবাই লক্ষ্য করছেন। আর দিঘির পাশে যে গাছগুলো আছে তা আরও অনেক সুন্দর, অনেক দিঘির দিঘির সৌন্দর্য আরও বাড়িয়ে তুলেছে। এবং এ পাশে দেখতে পাচ্ছেন ধান, কৃষকের ধান কাটা আছে জমিগুলো নিয়ে। তো জমিতে অনেক অনেক ফসল। এবারকার কৃষকের অনেক ক্ষতি হয়েছে। এপাশে দেখতে পাচ্ছেন যে পুকুরের ধারে অনেক গাছ, যা পুকুরে সৌন্দর্য আরও বাড়িয়ে তুলেছে আর কি। পুকুর বলে ভুল হবে, এটা এখন দিঘির আকারে রূপান্তরিত হয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা সবাই। আশা করি এটাই আপনাদের সামনে তুলে ধরলাম। যেহেতু সকালবেলা বের হয়েছি বাইরে, সেই জন্য আপনাদের সামনে ছোট্ট একটি ভিডিও করে আপনাদের দেখানোর জন্য যে বাইরের প্রকৃতিক পরিবেশ কত সুন্দর।